নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد মিনাল জিন্নাতি ওয়ান নাস। সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের অনেক ভাই অনেক বোন জিন এবং জাদুতে আক্রান্ত রয়েছেন। তারা বিভিন্ন ফকির কবিরাজ এদের কাছে গিয়ে টাকা পয়সা দিতে দিতে নিঃস্ব হয়ে গেছেন, কিন্তু এখনও তারা সুস্থ হন নাই। তাই আর কোনো কবিরাজ, পূজা ফকির, কোনো রকমের কবিরাজকে দেখাইতে হবে না, যাইতে হবে না। আপনাদের জন্য স্বল্প মূল্যে মাত্র পাঁচশত টাকায় একটি রুকিয়া কোর্স আমরা নিয়ে এসেছি। যারা এই কোর্সটি শিখতে আগ্রহী তারা দ্রুত নিচের নম্বরে, স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। এই কোর্সটি শিখলে আপনি আপনার নিজের এবং পরিবারের লোকদেরকে সুচিকিৎসা প্রদান করতে পারবেন এবং জিন, জাদু, বদনজর থেকে আল্লাহর রহমতে নিজেকে রক্ষা করতে পারবেন, পরিবারকে রক্ষা করতে পারবেন। অতএব যারা এই কোর্সটি শিখতে চাচ্ছেন অতি দ্রুত অতি দ্রুত যোগাযোগ করুন। আমাদের এই কোর্সটি দশটা ক্লাসের মাধ্যমে শেখানো হবে, গুগল মিট অ্যাপের মাধ্যমে শেখানো হবে। ধন্যবাদ। যারা শিখতে চান তারা খুব দ্রুত সময়ের মধ্যে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।